আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুক্রাণু বা বীর্য বাড়ানোর ঘরোয়া পাঁচটি উপায় সম্পর্কে আজ আমরা জানবো বীর্য বা শুক্রাণু কমে গেলে বা পাতলা হয়ে গেলে বাবা হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা তৈরি হয় এছাড়াও আমাদের পারিবারিক জীবনে অনেক ধরনের সমস্যা তৈরি হয় তো আজ ইনশাআল্লাহ এই বীর্য বা শুক্রাণু বাড়ানোর পাঁচটি উপায় সম্পর্কে জানবো প্রথম যে উপায় সেটি হলো গ্লুকোজ সমৃদ্ধ খাবার খাওয়া আপনি যদি ঘরে বসে বিভিন্ন ধরনের গ্লুকোজ সমৃদ্ধ খাবারগুলো খান তাহলে আপনার এই বীর্য বা বাড়বে গ্লুকোজ সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে কিশমিস বাদাম হম এছাড়াও আপনার রয়েছে খেজুর এ ধরনের এই ধরনের যে খাবারগুলো রয়েছে গ্লুকোজ সমৃদ্ধ খাবার আপনি যদি এই খাবারগুলো নিয়মিত খান তাহলে আপনার বীর্য বাড়বে বীর্য ঘন হবে দুই হচ্ছে টাটকা সবজি খাওয়া শাকসবজি যেগুলো কীটনাশক সবজিগুলো আমরা খেতে পারি এগুলোতে অনেক অনেক ধরনের ভিটামিন মিনারেল থাকে যা আমাদের বীর্য বাড়াতে এবং বীর্যকে গাঢ় করতে সাহায্য করে তিন নম্বর হচ্ছে ধূমপান বন্ধ করতে হবে যারা ধূমপান করেন আর সিগারেট বিড়ি জর্দা এছাড়া যারা অন্য ধরনের নেশা করেন এই নেশাগুলো বন্ধ করতে হবে এগুলো আমাদের বীরযোগকে পাত্রা করে দেয় কমিয়ে দেয় বীরযোগ মানে তৈরি হওয়ার রাস্তা বন্ধ করে দেয় এই জন্য এই জাতীয় যে নেশাগুলো রয়েছে এগুলো থেকে মুক্ত হতে হবে চার নাম্বার হচ্ছে জিঙ্ক জাতীয় যে ট্যাবলেট রয়েছে আপনারা এগুলো খেতে পারে হ্যাঁ জিঙ্ক জাতীয় ট্যাবলেট খেলে আপনার শরীরের শুক্রাণুর মাত্রাটা বৃদ্ধি পাবে মাত্রা বৃদ্ধি পাবে বীর্যটাকে আঠালো করবে ঘন করবে পাঁচ নাম্বার হচ্ছে হরমোনের ট্রিটমেন্ট আপনার যেকোনো একজন ভালো ডাক্তারের কাছে গিয়ে চাইলে আপনার টেস্টের মাধ্যমে হরমোনের ট্রিটমেন্টটা করতে পারেন হরমোন কিভাবে বাড়বে কিভাবে আপনার হরমোন ঠিক থাকবে সেক্ষেত্রে হরমোনের ট্রিটমেন্টটা আমরা নিতে পারি হরমোন ঠিক থাকে বা যে সকল খাবারে হরমোন বাড়ে এই ধরনের খাবার আমরা খেতে পারি তো হরমোনের ট্রিটমেন্টটা আমরা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে দিয়ে থাকি আপনি এক্ষেত্রে হরমোনের ট্রিটমেন্টও নিতে পারেন মোটামুটিভাবে এই পাঁচটি বিষয় খেয়াল করলে আমাদের শুক্রাণুর মাত্রা বৃদ্ধি পাবে এবং আমাদের অনেক সুন্দর হবে মনে রাখবেন যার জনজীবন সুন্দর নাই তার কিন্তু কোনো কিছুই ঠিক নাই সুতরাং আমাদেরকে অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে একজন ভালো ডক্টরের সঙ্গে পরামর্শ করে এর ট্রিটমেন্ট করতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ